হ্যাঁ ডাকছি, তোকে দাওয়াত দিতে বলেছি আমার বন্ধু বান্ধবকে, আর তুই কি না ফকিন্নির বাচ্চাকে দাওয়াত দিয়েছিস?
আমার কাছে তিরিশ টাকা মতো আছে, ওই নিয়ে ইফতারের বাজার করে নিয়ে আসো।
তিরিশ টাকায় কি ইফতারের বাজার হবে?
আঙুর একশো চল্লিশ টাকা কেজি। শুনেন ভাই, লিলে লেন, নাহলে দোকান থেকেই সরে যান। খরিদ্দার গুলা খামার আসতে দেন।
রোজা থাকে ভালো কথা, কিন্তু রোজার সঙ্গে টাকার কিসের প্রয়োজন? থাকিস তো সারাদিন না খেয়ে। যা যা, এখন টাকা পয়সা কিছু হবে না, পরে নিস।
আপনি গরিবের কথা, আপনি যত গরিব মানুষকে দান করবেন তত আল্লাহ আপনাকে নেকি দিবে।
আব্বা, আমি তোমার সঙ্গে বাজারে যাব।
না মা, তোকে যেতে হবে না, আমি বাজারে যাব আর আসবো।
না
কই গো, তাড়াতাড়ি মুখ হাত পাটা ধুয়ে আসো, সেহরি খাওয়ার সময় হয়ে আসলো।
দাঁড়া দাঁড়াও আসছি।
কি রে, তুই আবার উঠে আসলি কেন?
মা, আজকে আমি রোজা করব।
না মা, তোকে রোজা করতে হবে না, তুই ছোট ছেলে, তুই রোজা করতে পারবি না।
না মা, আমি রোজা করতে পারবো।
কিরে মা, এত রাত্রে উঠেছিস, কি হয়েছে?
দেখো না আব্বা, আমি মাকে বলছি রোজা করব, মা আমাকে বলছে রোজা করতে হবে না।
তোর মা তো ঠিক কথাই বলেছে, তুই ছোট ছেলে, তুই রোজা করতে পারবি?
তুমি এই কথা বলছো? আব্বা, মাকে বলো না আমি রোজা করব, বলো না।
আচ্ছা বেশ বেশ, তাই থাকিস। সেহরি খাওয়ার সময় হয়ে গেছে, চল তাড়াতাড়ি সেহরিটা খেয়ে নে। দেখি তোর মা আজকে কি রান্না করেছে।
কি বা রান্না করব, ঘরে একটা আলু ছিল, ওটাই সিদ্ধ করেছি।
কেন আলু সিদ্ধ করেছো কেন? তরকারি কি সব শেষ হয়ে গেছে?
এক সপ্তাহ থেকে তো তুমি বাজারই করনি, তার তরকারি ফুরাবে না তো আবার থাকবে?
কি করব বলো, এক সপ্তাহ ধরে কাজ করছি, এখনো তো আমাদের কাজের মালিক টাকাই দিল না।
ঠিক আছে, এসব কথা বাদ দাও, দিয়ে খাওয়া দাওয়া শুরু করে দাও। শোনো।
হ্যাঁ, কি হয়েছে বলো?
শোনো, মর্জিনা আজকে রোজায় আছে, ওর জন্য ভালো মন্দ ইফতারের ব্যবস্থা করতে হবে।
ঠিক আছে, আজকে কাজে গিয়ে দেখি কাজের মালিকে কি বলে।
শোনো, যদি আমাদের দুজনের হতো তাহলে কোনো অসুবিধা হতো না, শুকনো মুড়ি খেয়ে ইফতারটা করে ফেলতাম। আমাদের মেয়েটা তো রোজায় আছে, একটু তোমাদের মালিককে বলবা।
সে অসুবিধা নাই, আমি আমার মতন করে বলবো। আমি আবার যাই, আমার আবার কাজের দেরি হয়ে যাচ্ছে।
রাজীব, হিসাবগুলো সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ বড় ভাই, হিসাব টিসাব সব ঠিকই আছে।
কোথায় হিসাব ঠিক আছে? এখানে দশ হাজার তোলাই নাই।
কই কোথায় দেখি? আরে বড় ভাই, এই জায়গাটা তো টাকাটা তুলতে মনেই নাই।
তুলতে মনে না, না টাকাটা তুমি ছেড়ে দিছো?
ছি ছি, কি বলছেন বড় ভাই, রমজান মাসে চুরি করলে মহা পাপ হবে।
শোন, চোররা কখনো পাপ পুণ্যের হিসাব করে না, চুরি করলে করে নেয়।
বড় ভাই, আপনার কাছে আমি অনেকদিন ধরে কাজ করছি, হিসাব কোনোদিন এদিক ওদিক করেছি?
তা অবশ্যই করিসনি, ফাইলগুলো ঠিকঠাক করে দেখে নিবি।
ঠিক আছে বড় ভাই, দেখে নেব।
কি ব্যাপার দুখু, কিছু বলবি নাকি?
বড় ভাই, আমার কিছু টাকা লাগবে, তাই টাকার জন্য বলছিলাম।
আমি একটা কথা বুঝতে পারছি না, ঠিক মতন তো কাজ কাম করতে পারিস না, আবার টাকা টাকা করছিস কেন?
দু সপ্তাহ হয়ে গেল আমাকে একটা টাকাও দেননি। আমার মেয়েটা আজকে রোজায় আছে, আমার মেয়ের জন্য ইফতারের বাজার করব, সেই জন্য আপনার কাছে টাকাটা চাইছিলাম।
রোজা থাকে ভালো কথা, কিন্তু রোজার সঙ্গে টাকার কিসের প্রয়োজন? থাকিস তো সারাদিন না খেয়ে। যা যা, এখন টাকা পয়সা কিছু হবে না, পরে নিস।
বড় ভাই, এত করে যখন বলছে টাকাটা দেন না।
তোকে বেশি বকতে বলিনি, তা না হলে তোকে কাজ থেকে তাড়িয়ে দেবো। কি রে, তুই এখনো দাঁড়িয়ে আছিস, যাসনি?
ভাই, রমজান মাস আর দুকুকে আপনি টাকাটা দিলেন না।
শোন, তুই বেশি ক্যাটার ক্যাটার করিস না। রমজান মাস হয়েছে তা কি হয়েছে, তাই বলে কি টাকা পয়সা সব আমাকে উড়াইতে হবে? তোর যদি অত দয়া মায়া লাগে টাকাটা তুই দিলি না কেন?
বড় ভাই, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, হিসাব নিকাশ ঠিক করে রাখিস, আমি এখন চলে গেলাম।
কি গো, তোমার এত আসতে দেরি হলো কেন? আর তোমার হাতে ইফতারের বাজার কই?
ইফতারের বাজার বলতে গেলে আজকেও মালিকে টাকা দিল না।
হ্যাঁ, কি বলছো গো? তাহলে মর্জিনা কি দিয়ে ইফতার করবে?
বাড়িতে কি ইফতার করার মতন কিছু নাই?
আছে, বাড়িতে কটা শুকনো মুড়ি আছে, ওই দিয়ে কি ইফতার করা যায়? এক কাজ করো, আমার কাছে তিরিশ টাকা মতো আছে, ওই নিয়ে ইফতারের বাজার করে নিয়ে আসো।
তিরিশ টাকায় কি ইফতারের বাজার হবে?
বাজারে গিয়ে দেখো না কি হয়।
ঠিক আছে, তাই যাচ্ছি, টাকাটা আমাকে বের করে দাও।
আব্বা, তুমি কোথায় যাচ্ছ?
বাজারে তোর জন্য ইফতার আনতে যাচ্ছি।
আব্বা, আমি তোমার সঙ্গে বাজারে যাব।
না মা, তোকে যেতে হবে না, আমি বাজারে যাব আর আসবো।
না আব্বা, তুমি আমাকে নিয়ে যাও, আমি তোমার সঙ্গে যাব।
না সোনা, তুমি আমার কথা শোনো, তুমি বাড়িতে থাকো, আমি বাজার থেকে যাব আর আসবো।
ঠিক আছে আব্বা, তাই হবে।
হ্যাঁ ভাই, কিছু নিবেন নাকি?
ভাই, তরমুজ কত করে?
তরমুজ চল্লিশ টাকা কিলো,
আর ভাই, আপেল ক টাকা কেজি?
আপেল দুশো চল্লিশ টাকা কিলো,
আর ভাই, আঙুর কত করে?
আঙুর একশো চল্লিশ টাকা কেজি। শুনেন ভাই, লিলে লেন, নাহলে দোকান থেকেই সরে যান। খরিদ্দার গুলাকে আমার আসতে দেন।
কি ব্যাপার দুখু ভাই, ইফতারে বাজার করতে এসেছো নাকি?
হ্যাঁ ভাই, ইফতারের বাজার করতে এসেছিলাম।
তাই ইফতারের বাজার কই দেখতে পাচ্ছি না তো।
না ভাই, বাজার করিনি, আমি তাহলে আসছি।
কি ব্যাপার, ওই লোকটা আপনার কাছে বাজার করলো না কেন?
ও জিনিস কিনতে এসেছে নাকি ফলের দাম দর শোধাইতে এসেছে? যত সব ভিখারি কোথাকার।
ওভাবে বলছেন কেন? হয়তো ওর সামর্থ্যই কোলায়নি, তাই ও বাজার করেনি। ওইসব বাদ দেন, আমার বাজারটা করেন।
বলেন কি কি নিবেন?
দুখু ভাই, ও দুখু ভাই, একটু দাঁড়াও দাঁড়াও।
কি হলো রাজীব ভাই, আমাকে ডাকলে কেন?
বলছি এই বাজারগুলো তুমি নিয়ে যাও।
আমি যদি তোমার বাজার গালা নিয়ে যাই তাহলে তুমি বাড়িতে কি নিয়ে যাবে?
আরে তুমিও তো চিন্তা করছো কেন? আমার জন্য আমি বাজার করেছি, তোমার জন্য বাজারগুলো করলাম, তুমি নিয়ে যাও।
কিন্তু ভাই, আমার কাছে যে পয়সা নাই।
তোমার কাছে কি আমি পয়সা চেয়েছি? আর শোনো, সবকিছু পয়সা দিয়ে হয় না।
তোমাকে আমি কি বলে যে ধন্যবাদ দেব।
আমাকে ধন্যবাদ জানাতে হবে না, তুমি আমার জন্য দোয়া করো তাহলেই হবে।
ঠিক আছে ভাই, তাহলে আমি আসছি।
আচ্ছা আসো।
বড় ভাই, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ, কি কথা বলবি বল।
বলছিলাম আপনার বাবা তো প্রত্যেক রমজানে ইফতারের ব্যবস্থা করতো, আপনার বাবা তো অনেকদিন আগে মারা গেছে, তাই বলছিলাম আপনি কি এবার রমজানে ইফতারের আয়োজন করবেন না?
আমার বাপ কি করে গেছে না করে গেছে সেটা কি আমাকেও করতে হবে?
আপনার বাবার অনেক নাম ডাক ছিল, আর আপনি তার ছেলে হয়ে যদি কিছু না করেন তাহলে আপনার তো মান সম্মান সব ধুলোয় মিশে যাবে।
কথাটা তুই ঠিক বলেছিস, আমি ইফতারের ব্যবস্থা করছি। তুই এক কাজ কর, আমাদের যত স্টাফ আছে না তাদেরকে দাওয়াত দে।
ঠিক আছে বড় ভাই, তাই হবে।
কাকলি, ও কাকলি,
কি হয়েছে, এভাবে ডাকছো কেন?
ডাকছি কেন? কালকে আমাদের ইফতারের দাওয়াত দিয়েছে।
ইফতারের দাওয়াত কে দিয়েছে? ইফতারের দাওয়াত
আমি যেখানে কাজ করি সেইখানে দিয়েছে ইফতারের দাওয়াত।
তুমি সঠিক জানো তো, না না জেনে বলছো?
আরে হ্যাঁ গো হ্যাঁ জানি, আমাকে রাজীব বলেছে।
ঠিক আছে, তাহলে তুমি যাবে।
তুমি যাবে মানে? আরে আমাদেরকে সবাইকেই যেতে বলেছে।
ঠিক আছে ঠিক আছে, তাই যাব আমরা।
আচ্ছা রাজীব, সবাই এসে গেছে?
হ্যাঁ বড় ভাই, সবাই এসে গেছে।
ঠিক আছে, তুই সবার জন্য তাড়াতাড়ি ইফতারের ব্যবস্থা কর।
ঠিক আছে বড় ভাই, তাই করছি।
বড় ভাই,
এ কি দুখু, তুই এখানে? তোকে এখানে আসতে কে বলেছে?
রাজীব আমাদেরকে ইফতারের দাওয়াত দিয়েছে, সেই জন্যই তো আমরা এসেছি।
কি বললি, তোকে রাজীব দাওয়াত দিয়েছে? রাজীব, এ রাজীব।
হ্যাঁ বড় ভাই, আমাকে ডাকছেন?
হ্যাঁ ডাকছি, তোকে দাওয়াত দিতে বলেছি আমার বন্ধু বান্ধবকে, আর তুই কি না ফকিন্নির বাচ্চাকে দাওয়াত দিয়েছিস?
বড় ভাই, আপনি তো বললেন আপনার যত স্টাফ আছে সবাইকে দাওয়াত দিতে, সেই জন্য তো আমি দুখু দেখে দাওয়াত করেছি।
তোকে দাওয়াত দিতে বলেছিলাম সুপারভাইজারকে, ম্যানেজারকে, আর তুই শেষ কি না ফকিন্নির বাচ্চাকে দাওয়াত দিয়েছিস?
বড় ভাই, আমি বুঝতে পারিনি।
ঠিক আছে ঠিক আছে, ঘাড় ধাক্কা দিয়ে এদেরকে বাড়ি থেকে বের করে দে।
ঠিক আছে ভাই, আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে না, আমরা এমনি চলে যাচ্ছি।
দুখু ভাই।
রাজীব ভাই, এতে তোমার কোনো দোষ নেই, সবই আমার কপালের দোষ।
চলো গো এখান থেকে।
এ কি, আপনারা সবাই উঠে চলে যাচ্ছেন কেন?
কেন চলে যাচ্ছে বুঝতে পারছেন না? লোকটা আজ গরিব বলে ইফতারের দাওয়াত দিয়ে বাড়ি থেকে বের করে দিচ্ছেন। আপনার বাড়ি কি করে ইফতার করব বলেন?
আরে এরা হচ্ছে গরিব ছোট লোক, আমাদের সাথে কি এদেরকে মানাবে?
শুনেন ভাই, এটা রোজার মাস, আপনি যত যাকে দান করতে পারবেন তত বেশি নেকি পাবেন। আর একটা কথা, আপনার বাপ তো মারা গেছে, সব সম্পত্তি সঙ্গে করে নিয়ে গেছে, আর রইলো তো ধনী গরিবের কথা। আপনি যত গরিব মানুষকে দান করবেন তত আল্লাহ আপনাকে নেকি দিবে।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো, আমি বড় অন্যায় করে ফেলেছি। দুখু ভাই, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমার ভুল আমি বুঝতে পেরেছি।
ভাই, আপনি যে আপনার ভুল বুঝতে পেরেছেন এতে আমি খুশি।
চলো ভাই, আমরা সবাই মিলে একসঙ্গে ইফতার করি।